কুরবানি শব্দটি হিব্রু কোরবান আর সিরিয়াক ভাষার কোরবানা শব্দটির সঙ্গে সম্পৃক্ত, যার আরবি অর্থ কারো নিকটবর্তী হওয়া। তাই কোরবানির শাব্দিক অর্থ হল ত্যাগের মাধ্যমে নৈকট্য লাভ করা, এবং এই কোরবানি প্রত্যেকের জন্য অবশ্য পালনীয় বা ফরজ। কিন্তু পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়াকেই কি কোরবানি বলে? একবার ভেবে দেখো দোস্ত, আল্লাহর যদি পশু নিতেই হতো তাহলে তার বান্দার কাছে চাওয়ার কি প্রয়োজন ছিল? যে আল্লাহ স্বয়ং পশুকে সৃষ্টি করলেন, সে পশুকে তার বান্দার কাছে কি আদত নেওয়ার প্রয়োজন ছিল? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজের 37 নম্বর আয়াতে বলেছেন, কিন্তু মনে রেখো, কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন, সেজন্যে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। এখন একটু গবেষণা করো হে মেরে দোস্ত, আমরা যে পশুর গলায় ছুরি চালাই, এটার মূল লক্ষ্যটি হচ্ছে নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা, অর্থাৎ তাকুয়া অর্জন। এই অর্জনটি হচ্ছে নিজের ভেতর অনিষ্ঠা, আল্লাহ অসচেতনতা, অর্থাৎ আমিত্বের গলায় ছুরি চালানো। এজন্য হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুতু কাবালা আন্তা মুতু, অর্থাৎ মরার আগে মরে যাও। এই জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কোরবানি। তাহলে শুধুমাত্র কোরবানি পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়া নয়, বরং পশুর গলায় যখন ছুরি চালাচ্ছি তখন নিজের আমিত্বের গলায়, অর্থাৎ আমিকে চিরতরে সরিয়ে ফেলতে হয়।
নিজের আমিকে কেটে ফেলতে পারলেই হয় কোরবানি। তখন মানুষ মরার আগেই মরে যায়। মনে রাখবে দোস্ত, রক্ত মাংস আল্লাহ গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন মানব মনের তাকওয়া, অর্থাৎ মানবীয় ইচ্ছা তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া এবং তাতে করে মানবীয় আমিত্বের কথা আমির লোভ সাধন করা। জীবিত থেকে মরণের যে স্বাদ তা উপলব্ধি করবার প্রচেষ্টা, অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হল কোরবানি।
আসসালামু আলাইকুম, জয় গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। সকল বিশ্বের সকল গোত্রের মানুষদেরকে আমার প্রাণ ভরা ঈদ মোবারকের শুভেচ্ছা। ইনশাআল্লাহ আপনারা যে ভিডিওটা এতক্ষণ দেখলেন সেই ভিডিওটার টাইটেলটির নাম কুরবানি 2.0, অর্থাৎ 2.0 অর্থাৎ হচ্ছে এর আগেও একটা কুরবানি নামের আমাদের চ্যানেলে একটা অলরেডি ভিডিও আছে, সেটা হচ্ছে সুফি কোর্স, হ্যাঁ মানে সুফি বাণী হিসাবে একটা ভিডিও আছে। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর এখন এই কুরবানি বিষয়ে আমি একটু কিছু আপনাদের সাথে বয়ান করার চেষ্টা করি, কিংবা হচ্ছে মারফতি অয়াজ যেটা, এটা করার চেষ্টা করি। তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অপশনের যেই চিহ্নটা আছে এটাতে ক্লিক করে অল দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও এবং হচ্ছে জিকির, meditation, Islamic meditation, Sufi meditation, এই টাইপের ভিডিওগুলো আপনারা খুব দ্রুত এবং সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এখন একটু আলোচনা করি আপনাদের সাথে কুরবানির বিষয়ে। তো কুরবানি, এতক্ষণ যেই ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে সেখানে অলরেডি আমি অনেক কিছুই বুঝিয়ে দিয়েছি, তারপরও আরেকটু ওগুলোর বিষয়ে আপনাদেরকে আরেকটু খুলে বলার চেষ্টা করি। এই যে আমাদের কুরবানি, এই কুরবানির আগে, এই কুরবানি জিনিসটাকে বোঝার আগে আপনাকে বুঝতে হবে হজ বিষয়ে। হজ, এই যে হজ হলো সৌদি আরবে হজ হলো, ওই জায়গায় তওয়াফ করলাম, সবাই আমরা হজ করতে গেছিলাম অনেকজন, আবার অনেকজন আমরা হজে যাই নাই, আমরা নিজের স্থানে থেকে হজের নিয়ত নিছি, নিয়ত করছি, হজ করতেছি। এই যে হজের পর কুরবানির দিনটা আসলো, হজ শেষ করে তারপরে কুরবানি, এই পশু কুরবানির যে ব্যাপারটা, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই হজ এবং কুরবানি, এটার আমরা বেশিরভাগই জানি হাকিকি যেই ব্যাপারটা এটা নয়, আমরা জানি বেশি আমাদের সমাজে প্রচলিত যেটা, এটা বেশি হচ্ছে হজ এবং এই কুরবানির মেজাজি দিকগুলো। তো মেজাজি দিকগুলো কি হজের, এই যে সুদূর সৌদি আরব পর্যন্ত যাওয়া, অনেকগুলো টাকা খরচ করে, তারপরে ওখানে যে বিভিন্ন পবিত্র স্থানগুলো তওয়াফ করা এবং হচ্ছে ওখানে সালাত আদায় করা, তারপরে ওখান থেকে আখেরি মোনাজাত করে ওই স্থানগুলো তওয়াফ করার পর এসে তারপরে কুরবানি দিচ্ছে ওই জায়গায় আরাফাত ময়দানের অতিক্রম করার পর। তো এখন বিষয় হচ্ছে এগুলো হচ্ছে মেজাজি, প্রতিটা সাবজেক্ট, প্রতিটা জিনিসের দুই রকম দিক থাকে। একটা হচ্ছে মেজাজি, অর্থাৎ হচ্ছে বাস্তবিকভাবে করণীয়, যেটা আমরা দেখতে পাই এটা করণীয়, আর আরেকটা হচ্ছে হাকিকি, যেটা হচ্ছে ভেতরের ব্যাপারটা। তো আমরা কোরআন গবেষণা করলে দেখা যায় যে এই ভেতরের ব্যাপারটাই কিন্তু বেশি বেশি আল্লাহ তাআলা লক্ষ্য দিতে বলেছেন, কিংবা এই ভিতরের জিনিসটাই হচ্ছে মূল লক্ষ্য। এই আনুষ্ঠানিকতা কিংবা মেজাজির যেই প্রক্রিয়াগুলো, এগুলো ওই হাকিকি ভেতরের যে ব্যাপারটা, এটাকে বাস্তবায়নের জন্যই কিন্তু এই নাট্যমেলা, নাট্যমঞ্চ, আচার অনুষ্ঠান, ব্যাপারটা এরকমটা। তো আমরা হজের ব্যাপারটা হচ্ছে নিজেকে শেষ করে দেওয়া। আমি কাফন পরে চলে গেলাম হজে, সব কিছু শেষ করে দিলাম, নিজেকে শেষ করাটাই হচ্ছে কি হজ। তব করলাম, আমি মাথা ন্যাড়া করলাম, আমি চুল পরিষ্কার করলাম, নিজের ভেতর থেকে অপবিত্রতা পরিষ্কার করলাম, ওটারই হচ্ছে মেজাজি, হচ্ছে চুল কাটা। ব্যাপারটা বুঝে গেছে? আমার এই কথাগুলো কিন্তু ভালো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে অনেক অ্যান্সার পেয়ে যাবেন। তো এই এই যে হজ, নিজেকে শেষ করে দিলাম, আবার আমরা কি করি, ওই হজ করতে যেয়ে আবার ওই দোয়া সব কিছু, হ্যাঁ, আমরা আনুষ্ঠানিক করে নিলাম। ভিতরের ব্যাপারটা তো আমরা বুঝি না আসলে, হ্যাঁ, আমাদেরকে বলা হয় না, জানতে দেওয়া হয় না, এটা নিয়ে বেশি প্রচার নেই এই জিনিসগুলো। কিন্তু যেটা মেন জিনিস ছিল, যেটা প্রচারের ব্যাপার ছিল, কিন্তু এটা প্রচার নেই। তো ভিতরে কি হলো, এই যে আমাদের যে ত্যাগ সব কিছু আমি নিজেকে পরিবর্তন করে নিলাম, কিন্তু ওখানে কি করি আমরা, যে সব কিছু কমপ্লিট হয়ে গেল, হজের সব কিছু ক্রিয়া যেগুলো হচ্ছে মেজাজি ক্রিয়া, এই জিনিসগুলো হয়ে গেল, তারপরেই আমি সোনা কিনলাম, বাড়ির বাসায় যে আমার অমুককে দেবো ধুমুককে দেবো, আমি এটা বিক্রি করবো, না হলে একটু বেশি পয়সা পাবো, সোনার দরকার আছে, এই যে ব্যাপারগুলো। কিন্তু হজটা কি হলো দেখেন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় এটা। এই হজটা আমরা করলাম কি জন্য? আমরা করলাম শুধুমাত্র এই যে সব কিছু পরিবর্তন করে দিলাম, আমরা হচ্ছে কাফন পরে নিলাম, ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা কি করলাম, আমরা আবার যেই কাজ সেই হচ্ছে আমরা দুনিয়াবি জিনিসের মধ্যে লোভে, হ্যাঁ, এখন হজ করে আসার পর আমরা ঠিক একই নেতাগিরি হয়ে থাকার চেষ্টা করি আমাদের ওই বাসস্থানে এসে, করি না, আমরা বড় ব্যবসায়িক হয়ে থাকি, ওখানকার দফাদারি করি, ওখান থেকে না হলেও নিজের খারাপ নিজের হারাম ইনকামটা দেখতে পায় না মানুষ কেউ, ঠিক আছে। যে ধরুন যে 2 টাকার জিনিস বিক্রি করতেছেন, ওখান থেকে 1 টাকা লাভ আসছে, তারপর আপনি 3 টাকায় বিক্রি করছেন, এটাও কিন্তু আপনার খারাপ, এটা আপনি দুনিয়াবি জগতের মধ্যে আপনি লোভের মধ্যে ডুবে আছেন। তো হজ করে আসার পরেও আপনি আবার ওই ব্যবসারই সিস্টেমেই চালাচ্ছেন ব্যবসাটা, হ্যাঁ। তো এরকমই আরও নিত্য দিনের অনেক ধরনের জিনিস থাকে। তো নিজেকে শেষ করে দেওয়ার পরও আমি কেন আবার নিজের সেই আমিতে ফেরত আসলাম? এই যে এটা হজ, এই হজটা হচ্ছে শুধু টাকা থাকলেই হয় না, হজ বুঝার বিষয়, হজটা আসলে বুঝার বিষয়। তো এই যে নিজেকে শেষ করলাম, তারপরে নিজেকে শেষ করার পরেও সেই চেতনাটাকে আমরা কুরবানি দিলাম। তার পরের দিন কি একটা পশুকে চিন্তা করে পশুর গলায় ছুরি চলছে, তখন আমারও ওই আমার ভিতরে যেই পশু সত্তাগুলো ছিল, আমার ভিতরে আদি যে আমি ছিলাম, আমি আজকে থেকে পরিবর্তন হলাম, আজকে নতুন জন্ম হলো আমার, আগের যে আমি ছিলাম তার গলায় আমি ছুরি চালালাম, এইটা কল্পনা করে আমি কুরবানি দিলাম। কুরবানি দেওয়ার পরে এসে আমরা কি করলাম, আবার এসে আবার সে আমার আদিম যেই চরিত্র পশুটা ছিল আমার ভেতরে, সেটাকে আবার আমরা রিপিট আবার কিন্তু পুনরায় আমাদের ভেতরে সেটাকে জাগ্রত করে তখনই আবার শুরু করলাম। আমরা এই যে কুরবানির সময় তো এরকম দেখা যায় যে কুরবানির মাংস কত কেজি হলো, হেরে গেলাম কি জিতে গেলাম, এই যে আমার চরিত্রে আবার আমি ফেরত গেলাম, আমি তাহলে কিসের গলায় ছুরি চালালাম? শুধুমাত্র ওই পশুটাকে হত্যা করলাম, তাছাড়া আর কিছুই নয়। যদি আমার এই অবস্থাটা যদি কায়েম রাখতে পারি আমার ভেতরে, তাহলে আমার ওই পশুর গলায় যে ছুরি চালালাম, এটা আমার জন্য আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ দিয়ে রাখছেন। এটা সূরা হজের 37 নাম্বার আয়াতে সুন্দরভাবে বলা আছে, এটা দেখে নেবেন। তো এখন বিষয় হচ্ছে এই যে হজ কুরবানি যে ব্যাপারগুলো, এগুলোর ডিপনেসটা কিন্তু বহুত ঊর্ধ্বগামী, কিন্তু আমরা এই কুরবানি জিনিসগুলোকে, হজ জিনিসটাকে আমরা টাকা থাকলেই এবং আমরা দুর্নীতির ওপরে বসে থেকেও আমরা 2-3 বার হজ করে হাজারবার বড় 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 গরু, বড় বড় উট, বড় বড় খাসি দুম্বা জবাই করে আমরা কুরবানি এই চালিয়ে যাচ্ছি। কিভাবে, কেন, কিভাবে সম্ভব? কুরবানি আর হজ চারটিখানি বিষয় নয়। কুরবানি এবং হজ এটা অনেক অনেক ঊর্ধ্বের যেই চিন্তা, ঊর্ধ্বের যেই জিনিসটা, এটা আমরা এখনো বুঝে ওঠার চেষ্টা করতেছি না। আর এই জন্যই আমাদের এই মুসলমান জাতির মধ্যে, এই গোত্রের মধ্যে এই শান্তির ধর্ম এত প্রচার পাওয়ার পরেও আমাদের এই পৃথিবীতে এখনো হানাহানি, দুই নাম্বারি, চিটিং, বাটপারি, রাজনীতি সব কিছুই চলতেই আছে, চলতেই আছে। এখন এটা বড় দুঃখের বিষয় যদিও বা, কিন্তু আপনাদেরকে একটা জিনিস, আপনারা যারা জানেন, আপনারা যারা বুঝেন সহজ জিনিসগুলো, তাদেরকে এই কুরবানি আর হজ জিনিসটাকে বুঝে করে নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ এই জীবনটা হচ্ছে অনেক অল্প। হিসাব করে দেখুন কতটা বছর পার করে এসছেন, আবার কতটা বছর আর মাত্র কতটা বছর আছে, কতগুলো হজের সময়, কতগুলো এই কুরবানির এই শুভ সময়গুলো, এই চন্দ্র সূর্যের যে ডেটগুলো দেওয়া আছে আদি থেকে, এই সময়গুলো অতিক্রম করে দিলাম, আমি জন্ম নিলাম, কিন্তু আমি এই এই সময়গুলো, শুভ সময়গুলো অতিক্রম করে দিলাম, সাধনার করার যে সময়গুলো অতিক্রম করে দিলাম, আমরা সাধনা করলাম না, সঠিকভাবে আমরা হজি হাজি হতে পারলাম না, সঠিকভাবে আমরা কুরবানি দিতে পারলাম না, তাহলে কিন্তু আমাদের এই জীবনটা কিন্তু আর কি হবে মানব জনম, বসবো সাধু মেলে। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে আর কিন্তু আসা যাবে না। তাহলে এই মানুষ জন্ম হয়ে আসার পরেও যদি আমরা এই কোরবানি আর হচ্ছে হজ, এই সিয়াম, এই জিনিসগুলো সঠিকভাবে কাজে লাগাতে না পারি, তাহলেই কিন্তু আমাদের আর রেহাই নাই। তো চেষ্টা করুন আপনারা এই আজকের রাত পরেই আপনারা কোরবানি দেবেন। যখন কোরবানি দেবেন তখন খেয়াল করবেন যে যে পশুটাকে ছুরি চালানো হচ্ছে, এই পশুটার গলা আর আপনার আমির যে আমার ভিতরে আমিত্ব যেটা আছে, আমার যে আগের চরিত্রগুলো আছে, এটার গলায় ছুরি চালানো হচ্ছে। এভাবে কোরবানির সময়টাতে আপনারা ভিতর ভেতর নিয়ত করবেন, তারপর টুকরা টুকরা করবেন গোস্তগুলোকে, তারপরও ওই সময়ও চিন্তা করবেন টুকরা টুকরা করা হচ্ছে। হ্যাঁ, এবং তারপরে আপনাদের ভেতরে আর ওই আমি যে আপনার ভিতরে যে আমি আদিম আমি ছিল, এইটা যেন আর জাগ্রত না হয়, এইদিকে খেয়াল রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং হচ্ছে ঈদের মজা নিন। ঈদ মানেই খুশি, ঈদ মানেই হচ্ছে আনন্দ, এবং আনন্দটা সাবধানে চলাচলে এবং হচ্ছে রাস্তাঘাটে সাবধানে চলাচল করবেন। কেউ আনন্দে বসে এসে আবার দুর্ঘটনায় সামিল হবেন না। এবং কুরবানির যেই গোস্ত মাংস আছে তা বেশি বেশি খাবেন না, বেশি বেশি খেলে আবার সমস্যা হয়। এই কুরবানির গোস্তগুলো আসলে দানযোগ্য এবং হচ্ছে মানুষকে গিফটযোগ্য। আমরা তো প্রতি সপ্তাহে গোস্ত মাংস খাই, ঠিক আছে? তো এটা আসলে এটা ফ্রিজে ঢুকানোর না, এটা হচ্ছে নিজে ভুড়ি ভোজ করে খেয়ে নেওয়ার না। হ্যাঁ, চেষ্টা করবেন মানুষদেরকে এটা গিফট করার বেশি। আর গরিব মানুষদেরকে দেবেন, মুসাফিরদেরকে দেবেন। এদের হচ্ছে এই সময়গুলোর, এই আনুষ্ঠানিক এই সময়গুলোর এগুলো তাদের কিন্তু হক থাকে। হ্যাঁ, এবং গরুর যে এবং হচ্ছে খাসির যে চামড়াগুলো এবং ওটার টাকা ঠিক জায়গায় লাগছে কিনা, ঠিক জায়গায় সাদকা করতেছেন কিনা, এই জিনিসটাও খেয়াল রাখবেন। হ্যাঁ, যে কোনো একটা প্রতিষ্ঠানে দান করে দিতেছেন, ঠিক আছে, এই প্রতিষ্ঠান আসলে কি শিক্ষা দিতেছে, ওই গোত্র সমাজগুলোকে, এটাও একটু দেখার বিষয় আছে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে দেন না কেন, হ্যাঁ, আপনি ওটা খেয়াল করে দেবেন। কারণ এই কুরবানির যেই পুরা চ্যাপ্টারটা, এটা তো বুঝলেন যে কত ঊর্ধ্বগামী জিনিস, এটা কিন্তু ছোট খেলামি কিছু না। এটা অবশ্যই এই জিনিসগুলোকে বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। আর যারা আবার সামর্থ্য আছে, অনেক সুফি ভাই বোনরা আছে আমার, হ্যাঁ, ভক্ত শিষ্যরা আছে, এরা আবার ফাঁকিবাজ। এরা আবার কি করে, কুরবানি, হ্যাঁ কুরবানি করা দরকার আছে নাকি, ওটা তো করবে হচ্ছে শরীয়তের মানুষ, আমরা তো মারেফতের মানুষ, হ্যাঁ, কিন্তু টাকা আছে, হ্যাঁ, তো এই টাকা ওই যে অনেক টাকা খরচ হয়ে যাবে, এই জন্য ওটা থেকে পেছন পা আগায় না, যে মানে সুফিবাদকে সামনে নিয়ে আসে, হ্যাঁ, এরকমটা চিন্তা করে। কিন্তু না, আসলে প্রতিটা, আপনারা একটা জিনিস মনে রাখবেন, শরীয়তের যে প্রতিটা স্টেপগুলো আছে এগুলোর কিন্তু আধ্যাত্মিকতার হচ্ছে ঊর্ধ্বতর অবস্থান আছে। মানে এই মেজাজি আর হাকিকি এই দুইটা যোগ অবশ্যই লাগে, হ্যাঁ, কিন্তু আমরা যোগ করাতে পারি না, এটাই হচ্ছে সমস্যা আমাদের। তো এই সমস্যাটা শুধু আমাদের এখানে, কিন্তু সমস্যাটা ইন্টারনাল না, এটা আমাদেরই সমস্যা। তো তাহলে এই অনেকজন এরকম আছে যে কোরবানি দেয় না, কিন্তু আসলে না, চেষ্টা করতে হবে আমাদেরকে এই আনুষ্ঠানিকতার মধ্যে আমাদেরকে ওই সাধনাগুলো করে নিতে। আমরা তো সাধনার যখন কথা বলি তখন সাধনাতে কেউ অগ্রসর হওয়ার জন্য অনেক অকেশনালে আমার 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 হচ্ছে বাড়ি, আমার হচ্ছে চাকরি, আমার উমুক, আমার ধুমুক, এই যে অনেক নাটকীয়তাগুলো দেখা যায়। কিন্তু তারপরেও আমাদেরকে যে ধার্মিকভাবে যে অনেক বিভিন্ন ধর্মের বিভিন্ন আনুষ্ঠানিকতার যে ডেটগুলো, এই ডেটগুলোকে যদি আমরা ওইভাবে সাধনার যে মূল সাধনা কিন্তু জেনে নিতে হবে। জেনে নেওয়ার পর যখন আমরা সাধনা করতেছি, এটা থেকে আমরা অবশ্যই কোনো না কোনো পজিটিভ ভাইব, পজিটিভ আমরা হচ্ছে এই দিক অবশ্যই পাবো আমাদের ভিতরে। হ্যাঁ, তো সেহেতু আমরা এই আনুষ্ঠানিকগুলো আমরা পালন করার চেষ্টা করব। এবং জীবনটা কিন্তু অল্প, বারবারই বলতেছে, আমরা এই যে এই সিয়াম, এই যে কুরবানি, এই যে হজ, এই সময়গুলো যেগুলো পাই আমরা, যে এই চন্দ্রে যে এই পবিত্র সময়গুলো যদি পাই, যখন পাচ্ছি, কিন্তু আমরা দেখা যাচ্ছে কতগুলো বছর পার করে এসেছি, তো একটা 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 করে যদি আমাদের ভেতরে খারাপ দিকগুলো যদি প্রতিটা এই জীবনে যতগুলো পেয়েছি, ধরুন যে আরও আল্লাহ যদি দেয় তাহলে 10 বছর, 15 বছর, 20 বছর, 15 বার মানে 30 বার আপনি পাবেন, কিংবা হচ্ছে 30 বার অলরেডি আপনি পার করে এসেছেন, আর 30 বার যদি পান, কিংবা 20 বার যদি পান, কিংবা 2 বারও যদি পান, কিংবা এবারই যদি আপনার শেষ হয়ে থাকে, তাহলে চেষ্টা করবেন এখনই, এই আজকেই আপনি সব কিছু আমার ভিতর থেকে যা ছিল সব কিছু পরিত্যাগ করে আপনি সহজ মানুষে, পবিত্র মানুষে পরিবর্তন হয়ে নতুন আমিতে নতুনভাবেই চলা শুরু করবেন। হ্যাঁ, তো এটা এই খুব কম সময়, আমরা কখন আছি কখন নেই এটা কেউ শিওর হয়ে বলতে পারবে না, শুধু অলিয়া উলিয়ারা বলে গেছেন। তো আমরা যেহেতু অলিয়া উলিয়া হতে পারিনি, ঠিক আছে, তো সেহেতু আমাদেরকে চেষ্টা করতে হবে এখনই, এই মুহূর্তেই। বাকির খাতা কিন্তু ফাঁকি, ঠিক আছে? তো এই জন্য করতে হবে, এখনই চেষ্টা করতে হবে। সত্য জানার পর এখনই সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। তো বোঝা গেছে? তো যাই হোক, ভালো থাকবেন, ঈদে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, পরিবেশের দিকেও খেয়াল রাখবেন, পরিবেশের জিনিসগুলো হচ্ছে সঠিকভাবে পরিষ্কার করে হচ্ছে পরিবেশটাকে ঠিক রাখবেন, হ্যাঁ, তাহলে হচ্ছে অসুখ বিসুখ ছড়াবে না, কারণ অলরেডি আমাদের ভাইরাস ব্যাকটেরিয়াতে ভর্তি। হ্যাঁ, বেশি বেশি গরুর গোস্ত খাবেন না, বেশি বেশি গরুর গোস্ত খেয়ে নিলে আবার প্রেশার এবং আরও বিভিন্ন সমস্যা হতে পারে। অল্প অল্প করে সব কিছু খাবেন, সব কিছু মনে রাখবেন, সব কিছু কিন্তু লিমিটটাই হচ্ছে ভালো, ঠিক আছে? অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, বিশেষ করে খাদ্য আরও বেশি। হ্যাঁ, তো কম করে খাবেন। এটা আসলে বললাম তো, কুরবানি যে ব্যাপারটা, এটা হচ্ছে মানুষকে খাওয়ানো, গিফট করানো, শুধু মানুষকে না পশু পাখিকেও খাওয়াবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, তো এভাবে এই দিনটা, এই ছুটির দিনগুলো সুন্দরভাবে পরিবার পরিজনদের সাথে সুন্দরভাবে আনন্দের মুহূর্ত নিয়ে কাটুক আপনাদের, এটাই প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।